নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য সবথেকে বড় এক্সক্লুসিভ আপডেট হলো তাদের সামার ভ্যাকেশনের পর School Reopen, এবং এই REGARDING আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু একটা নোটিশ ইস্যু করা হয়েছে। তো এই যে নোটিশটা দেখতে পাচ্ছ আজকে ইস্যু করা হয়েছে 27 তারিখে, এবং দেখতে পাচ্ছ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে। তো প্রথম পয়েন্টটা হচ্ছে টিচিং এবং নন টিচিং স্টাফদের জন্য, আর দ্বিতীয় যে পয়েন্টটা রয়েছে ওটা শুধুমাত্র তোমাদের জন্য, যেখানে কিন্তু তোমাদের স্কুল খোলার তারিখ বলা হয়েছে এবং এক্সক্লুসিভভাবে এক সপ্তাহ তোমাদের ছুটি কিন্তু আরও এক্সটেন্ড করা হয়েছে। তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো যেটা তোমরা ভিডিও শেষে পাবে তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিষয় করে ছাত্রছাত্রীদের জন্য। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছ তোমাদের বলে দেওয়া আছে 3রা জুন, জুন মাসের 3 তারিখে কিন্তু তোমাদের স্কুল খুলছে। এটা শুধুমাত্র কিন্তু টিচিং এবং নন টিচিং স্টাফদের জন্য। আগের নোটিশ অনুযায়ী তোমাদের 2 তারিখ পর্যন্তই কিন্তু স্কুল ছুটি ছিল এবং 3 তারিখে তোমাদের স্কুল খোলার কথা ছিল সকলের জন্য। স্কুল খুলছে ঠিকই, কিন্তু সেটা শুধুমাত্র টিচার এবং নন টিচিং স্টাফদের জন্য, অফিসিয়াল ওয়ার্কের জন্য। পঠন পাঠন কিন্তু সেদিন শুরু হচ্ছে না। এবং এর রিজন হিসাবে বলা আছে জেনারেল ইলেকশান। তোমরা সবাই জানো লোকসভা নির্বাচন রিসেন্টলি স্কুলগুলো কিন্তু ইউজ হয়েছে, সেটা সেখানে সামরিক বাহিনী দেখেছে এবং ভোটের সমস্ত বুথ থেকে শুরু করে সমস্ত কিছুর জন্য ইউজ হয়েছে। পড়াশোনা উপযোগী কিন্তু নেই, তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, মেনটেনেন্সের কাজ, এগুলো করতে হবে। তারপরে কিন্তু তোমরা স্কুলে গিয়ে ক্লাস করতে পারবে। 9 তারিখ পর্যন্ত সময় কিন্তু লাগতে পারে। 9 তারিখ পর্যন্ত সময় চাওয়া হয়েছে, তার মধ্যে তোমাদের স্কুল পড়াশোনার উপযোগী, পঠন পাঠনের উপযোগী পরিবেশ তৈরি করে দেওয়া হবে এবং 10 তারিখ তোমাদেরকে কিন্তু স্কুল কিন্তু যেতে হবে। তো এরপর আমি তোমাদেরকে যেটা বলবো যে তোমাদের স্কুলে যদি কোনো অফিসিয়াল কাজ থাকে তোমরা কিন্তু 3 তারিখের পর থেকে কিন্তু স্কুলে গিয়ে সেটা করাতে পারবে। ক্লাস করতে পারছো না ঠিকই, কিন্তু 3 তারিখে যেহেতু স্কুলের অফিসিয়াল সমস্ত স্টাফ থাকবে, তো তোমাদের স্কুলে regarding PPR, PPS, result, marksheet, anything queries থাকে বা তোমাদের যদি কোনো ট্রান্সফার সার্টিফিকেট থেকে শুরু করে আদার্স কিছু কাজ থাকে, সেগুলো কিন্তু তোমরা এই সময় করতে পারবে। তো 3 তারিখের পর থেকে কিন্তু তোমরা স্কুলে গিয়ে সেই কাজগুলো যাদের যদি থাকে অবশ্যই করিয়ে নিও। 10 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। যারা মাধ্যমিক দেওয়ার পর একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে তাদের পাশাপাশি primary school, high school, junior high school সকলের জন্য। তো এরপর যেটা আছে যে তোমরা সিম্পলি গুগলে একবার আসবে, গুগলেতে সার্চ করবে school reopen EduTips, school reopen EduTips, এটা তোমরা সার্চ করলেই সবার প্রথমে এই নোটিশটা পেয়ে যাবে এবং School Reopen বাড়লো গরমের ছুটি, এই লিঙ্কে এলেই তোমরা সমস্ত খবরটা কিন্তু নিজেরা পড়ে নিতে পারবে। তো এই খবরের পেজে এসেই তোমরা নিচের দিকে চলে আসবে, খবরটা পড়ে নিতে পারো। এবং এই যে নিচে আছে দেখতে পাচ্ছ regarding reopening of school after summer vacation official notice PDF, এই PDF লিঙ্কে ক্লিক করলে তোমাদের কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তার পাশাপাশি ডেসক্রিপশানে সরাসরি লিঙ্ক পেয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। হোয়াটসঅ্যাপ এবং Telegram গ্রুপে কিন্তু জয়েন করে যেতে ভুলো না। Telegram এবং হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু এক্সক্লুসিভ আপডেট পেয়ে যাবে। আমরা অলরেডি 7000-এর কাছাকাছি স্টুডেন্ট কমিউনিটির সাথে কানেক্ট আছি, যেখান থেকে তোমরা সমস্ত রকমের হেল্প থেকে শুরু করে আপডেট, স্কলারশিপ, কেরিয়ার গাইডেন্স কিছু পাবে। Telegram এবং হোয়াটসঅ্যাপ দুটোতেই তোমরা জয়েন করে যেতে পারো। আর অবশ্যই বাংলার নাম্বার 1 কেরিয়ার প্ল্যাটফর্ম এডুটিপসের সঙ্গে যুক্ত হওয়ার একটা বড় অপরচুনিটি তোমরা কিন্তু পাচ্ছ। ফ্রি অফ কস্টে তোমরা কেরিয়ার গাইডেন্স, নোটস, স্কলারশিপ, পরীক্ষা সমস্ত কিছু তোমরা কিন্তু এক ছাদের তলায় পেতে চলেছো। আশা করি তোমাদেরকে নোটিশের সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। এখনও কোনো যদি তোমাদের ডাউট থাকে বা কেরিয়ার রিলেটেড কোনো কিছু জানার থাকে, স্কলারশিপ রিলেটেড কোনো কিছু জানার থাকে, সিম্পলি কমেন্ট করো, আমাদের তরফ থেকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে এবং তোমাকে সর্বতোভাবে গাইডেন্স দেওয়ার চেষ্টা করা হবে। তুমি যদি কমেন্ট করো তাহলে তোমার যে প্রশ্নটা রয়েছে ওটা অন্য ছাত্রছাত্রীদেরও থাকতে পারে, তাই রিপ্লাই দিয়ে দিলে তোমার একার পাশাপাশি আরও অনেকজনের হেল্প হয়ে যাবে। ভিডিওটা একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও নিজেদের বন্ধুবান্ধবীদের সাথে, তারাও যাতে এই খবরটা জানতে পারে। আর পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে যুক্ত থাকো। বাংলার নাম্বার 1 কেরিয়ার প্ল্যাটফর্ম বানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।